আমাদের গলা যখন শুকিয়ে যায় তখন আমরা ঠান্ডা কিছু খুঁজি, আর আজকে আমি আপনাদেরকে এমন একটি লাচ্ছির সন্ধান দিব যেই লাচ্ছিটা ডেমরা স্টাফ কোয়ার্টারে একটি ছোট ফুড কার্টে বিক্রি করে। বাট এই লাচ্ছিটা না একটু ইউনিক। কেন? এই লাচ্ছিটা না মামা এত সুন্দর করে নিজ হাতে বানায়, বিশ্বাস করেন এই লাচ্ছির মেকিং প্রসেসটা অনেক বেশি সুন্দর। যখন আপনি চোখের সামনে থেকে লাচ্ছি বানানোটা দেখবেন তখন অনেক ভালো লাগবে, আর তার থেকে বেশি ভালো লাগবে যখন এই লাচ্ছিটা আপনাকে মাটির কাপে ডেকোরেশন করবে। তারপর লাচ্ছিতে দিয়ে দিল কাজু বাদাম ও পেস্তা বাদাম। আর এই লাচ্ছির স্পেশালিটি হচ্ছে এই লাচ্ছিতে অনেক পরিমাণে কাজু বাদাম ও পেস্তা বাদাম দেওয়া হয়। দিলবাহার আজোয়া শরবত খেয়ে আপনারা যারা ফ্যান হয়েছেন, এটা কিন্তু দিলবাহার আজোয়া শরবতের একটা মিনি ভার্সন বলতে পারেন। বাট আমার কাছে ডেমরা স্টাফ কোয়ার্টারে গিয়ে এই লাচ্ছিটা ভালোই লাগছে। বিশ্বাস করেন এই লাচ্ছিটা যখন বাদাম দিয়ে ডেকোরেশন করে আমার হাতে দিল না, দেখেন দেখতেই কত ভালো লাগতেছে। আর এই লাচ্ছির দাম হচ্ছে মাত্র 50 টাকা। 50 টাকায় কাজু বাদাম ও পেস্তা বাদামের এই লাচ্ছিটা যদি আপনারা খেতে চান তাহলে চলে আসতে হবে হ্যাপি ফুডসের এই ফুড কার্টে। আর এই লাচ্ছিটা যখন চুমুক দিয়েছি, বিশ্বাস করেন আমাকে পুরোপুরি এই লাচ্ছিটা রিফ্রেশ করে দিয়েছে। তো আপনারা ডেমরা স্টাফ কোয়ার্টার আসলে অবশ্যই এই লাচ্ছিটি ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কষ্ট করে পেজটি একটু ফলো করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই পেজের সাথে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।